ইংলিশ এইচএসসি এবং এডমিশনের ধাক্কা খাওয়ার মতো একটা সাবজেক্ট। আজকের এই ভিডিওতে এক ঢিলে দুই পাখি মারার সমাধান আমি তোমাদেরকে দিব। বিস্তারিত জানতে চলো পুরো ভিডিওটা আমরা শেষ পর্যন্ত দেখি। আমরা শুরুতেই দেখছি H S C twenty six English two point o. এটা মূলত একটা কোর্সের নাম, টেন মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি। এই যে কোর্সটা আছে, কোর্সের টিচার প্যানেলে কে থাকছে তোমরা আমাকে দেখছো স্ক্রিনে, আমি হচ্ছি নাইম দুর্জয়। আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে পড়াশোনা করছি। আমার পাশাপাশি আজিজ ইবনে ফাহাদ ভাইয়াও থাকবেন, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আরও থাকছেন ফারহাত ফাতিহা আপু, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ। সো পুরো কোরআনটাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সো এই ব্যাচে আসলে তোমাকে আমরা অ্যাটলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন তো দেখাতেই পারি, রাইট? এই কোর্সে তাহলে কি কি থাকছে? দুইটা subject, English first paper, second paper. তোমাকে এমন করতে হবে না যে ইংলিশ ফার্স্ট পেপারের জন্য আলাদা পে করতে হবে, সেকেন্ড পেপারের জন্য আলাদা পে করতে হবে, ব্যাপারটা এরকম না। একবার পে করেই দুইটা সাবজেক্ট পেয়ে যাবা। সপ্তাহে দুইটা লাইভ ক্লাস, একটা ফার্স্ট পেপারের একটা সেকেন্ড পেপারের। আমাদের এই কোর্সটার যে ওয়ান পয়েন্ট ও আছে, ওইখানে আমরা নব্বইটার মতো ক্লাস নিয়েছি, সেগুলো একদম ফ্রিতে দিয়ে দিব আমরা তোমাদেরকে। তারপর আমরা ক্লাসে যে দাগিয়ে দাগিয়ে তোমাদেরকে পড়াবো ওই স্লাইডটা পাবা। তারপর প্রতিটা অধ্যায়ের জন্য তোমাকে আলাদা করে আমরা লেকচার শিট দিব, ক্লাসে আমরা পোল দিব, প্লাস আমরা প্রতিনিয়ত এক্সামের মধ্য দিয়ে তোমাদেরকে যাচাই করতে থাকবো, সেটা লিডার বোর্ডও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর রিটেন পার্টে তোমরা অনেক বেশি ভয় পাও যে ভাইয়া নিচ থেকে বানিয়ে প্যারাগ্রাফ লিখতে পারি না, কমপ্লিট স্টোরি লিখতে পারি না। এই জায়গাটাতে তোমাদের আলাদা রিটেন পার্টের জন্য ওয়ার্কশপেরও ব্যবস্থা করেছি আমরা। এছাড়া একজন লাইভ ক্লাসে পড়াবেন এবং সেই ক্লাসের ডাউট সলভ করে দিবেন একের অধিক শিক্ষক। তোমরা যখন নর্মালি অন্যান্য যে প্ল্যাটফর্মের ক্লাসগুলো দেখো, দেখো যে ওইখানে কমেন্ট করছে, বাট টিচার হয়তো উত্তর করতে পারছে না, এটা খুবই স্বাভাবিক, কারণ অনেক বেশি কমেন্ট থাকে। এই জায়গাটাতে আমরা আরো একজন এক্সট্রা টিচার রাখছি, যার কাজই হবে তোমার যে প্রশ্নটা ক্লাস করার মাঝে তোমার মাঝে যে প্রশ্নটা উকি দিবে ওইটার উত্তর করা। ক্লিয়ার? এই কোর্সের যে লাইভ ক্লাসগুলো হবে, এই কোর্সে তো মনে করো তুমি আজকে একটা ক্লাস করতে নাই পারতে পারো, রাইট? তোমার জন্য আমরা ক্লাসটা রেকর্ড করে রেখে দিব, যে কোনো সময় তুমি এই ক্লাসটা করে ফেলতে পারবে। তাহলে ক্লাস শুরু হচ্ছে কবে? জুলাই দুই হাজার পঁচিশে, ঠিক আছে? এরপর আমাদের ক্লাস রুটিনটা যদি দেখি, একটু আগে কিন্তু বলেছি আমরা সপ্তাহে দুইটা ক্লাস নিব, তার মধ্যে একটা নিব রবিবার আর একটা নিব মঙ্গলবার, দুটোই হবে বিকাল চারটা বাজে। এবার আসো তোমাদের এক্সামের কথা একটু আগে বলেছিলাম যে প্রতিনিয়ত তোমাদেরকে যাচাই বাছাইয়ের উপর রাখবো। আমরা তিন টাইপ এক্সাম নিব তোমাদেরকে। প্রত্যেকটা ক্লাসের শেষে আমরা এক্সাম নিব, যেটাকে আমরা ডেইলি এমসিকিউ এক্সাম বলছি। তারপর পুরো সপ্তাহে তোমাকে আমরা যা যা পড়াইছি তুমি এগুলো আদৌ মনে রেখেছো কিনা সেটার জন্য আমরা উইকলি এমসিকিউ এক্সাম রেখেছি। আবার শুধু সপ্তাহের গুলোই কি যাচাই করলে হবে, পুরো মাসে তুমি কি কি পড়েছো, কতটুকু পড়েছো না পড়েছো সেটা যাচাই করার জন্য রয়েছে মান্থলি এমসিকিউ এক্সাম। এবার আসো আমরা এই কোর্সটাতে আর কি কি দিচ্ছি। এগুলো তো সবাই দেয় মোরলেস, রাইট? আর কি কি দেখছি আমরা সবাই জানি যে এইচএসসি পঁচিশ পর্যন্ত একটা বই ছিল, ছাব্বিশ ব্যাচ থেকে বইটা একটু রিভাইজড হয়েছে। একদম নতুন যেই বইটা তোমাদের জন্য আসছে ওই বইটার উপর আমরা আমাদের যে লেকচার শিটগুলো আছে সেটার প্রিন্টেড একটা ভার্সন দেখো একদম বইয়ের মতোই নিয়ে এসেছি। তুমি চাইলে আমাদের এই কোর্স থেকে এটা আলাদা করে নিতে পারো, ঠিক আছে? তুমি কোর্সের সাথে এটা পাবে না, বাট এক্সট্রা তুমি চাইলে এটা নিতে পারো। এত এত কষ্ট করে তুমি কোর্সে ক্লাসগুলো করবা, এক্সামগুলো দিবা, তোমার কি কোনো রিকগনিশন নাই? অবশ্যই আছে। তোমাকে যদি আমি দেখাই যে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে স্টুডেন্ট অফ the month হয়েছে, এরকম স্টুডেন্ট অফ the month অনেকেই হচ্ছে। দেখো প্রতি মাসেই আমরা এগুলো রিকগনাইজ করছি, রিকগনিশন দিচ্ছি। আর একটা সবচেয়ে মজার ফিচার হচ্ছে, তুমি এই কোর্সে ক্লাসগুলো করছো, করার পর তোমার কাছে মনে হচ্ছে ইস ভাইয়াকে যদি আমি ওই কোয়েশ্চেনটা সরাসরি জিজ্ঞেস করতে পারতাম, সেটার জন্য কিন্তু আছে উইকলি কিউএনএ সেশন। আমরা তোমাকে একটা লিঙ্ক দিব গুগল মিটের, লিঙ্কে ক্লিক করে সরাসরি তুমি আমাদের সাথে কথা বলতে পারবা, একদম যে ভাইয়া আমি এই জিনিসটা বুঝতেছি না, এটা কি হবে ওইটা কি হবে। এটার একটা স্ক্রিনশট কিন্তু তোমরা দেখছো যে আমি কথা বলছি, আমার সাথে এই যে স্টুডেন্টরা কথা বলছে, শাহরিয়ার নামে একজন স্টুডেন্ট। এরপর আসো তোমাদের জন্য থাকছে ডেডিকেটেড একটা ফেসবুক গ্রুপ, যেখানে তোমরা সবসময় মানে পুরো এই গ্রুপটা সারাক্ষণ চব্বিশ ঘন্টায় অ্যাক্টিভ থাকে। তুমি তোমার প্রশ্ন জানিয়ে দিতে পারবা গ্রুপে পোস্ট করার মধ্য দিয়ে। টিচাররা তোমাকে এই যে গ্রুপগুলোতে রেগুলার ক্লাসের বাইরে এক্সট্রা জিনিসও দিয়ে থাকে। সো এইটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে বলে আমার মনে হচ্ছে। সো কোর্সটি কিভাবে কিনবে এই প্রশ্নটা মাথায় আসতে পারে। এই যে H S C twenty six online batch ইংরেজি টু পয়েন্ট ওতে যাবা, যাওয়ার পর এই যে কোর্সটি কিনুন বাটনে ক্লিক করবা। ক্লিক করলে এখানে তোমাকে একটা মোবাইল নম্বর দিতে হবে বা ইমেল দিতে হবে, সেখানে একটা কনফার্মেশন কোড পাঠানো হবে, সেটা দিবা। আর পেমেন্ট সম্পন্ন করার জন্য তোমার নামটা দিবে, দেওয়া হলো। দেন তুমি বিকাশে বা অন্যান্য যেই গেটওয়েতে পেমেন্ট করতে চাও সেটা করবা। এগিয়ে যান বাটনে ক্লিক করলেই কিন্তু তুমি এটা সফলভাবে কমপ্লিট কিনে ফেলতে পারবা আর কি কোর্সটা। সো তোমার সাথে আমার দেখা হচ্ছে H S C twenty twenty six English two point O এই কোর্সটাতে। আমরা এক ঢিলে দুই পাখি মারবো, এইচএসসি প্লাস এডমিশন।